বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বোয়াল মাছ ভেজে আলু দিয়ে রান্না করব আর ঢেঁড়স ভাজি করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। ঢেঁড়স ভাজি করার জন্য পেঁয়াজ ভেজে নিলাম আর এখন ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ সাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, ভেন্ডির সাথে কাঁচামরিচ দু ফালি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ঢেঁড়স ভাজি অলমোস্ট ডান। ঢেঁড়স ভাজি হতে সময় খুব কম লাগে। বোয়াল মাছ ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিব। মাছ ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই পেঁয়াজ পেঁয়াজ ভেজে মশলা দিয়ে দিয়েছি। দিয়েছি আদা রসুন বাটা, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আলু। আলু কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। সবগুলো মাছ দিয়ে দিলাম। অফ ক্যামেরাতে দিয়েছি বিলাতি ধনিয়া পাতা আর দিয়েছি বাগার বাটা। বোয়াল মাছ আলু দিয়ে রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।